আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরবান লোক বিডি থেকে আপনাদের মাঝে সুন্দর আর একটি টু পিসের ভিডিও নিয়ে। আজকে দেখাবো কিছু ম্যানুয়াল কাজ করার ভিতর টু পিস, প্রিন্টের প্রিন্টের কাপড়ের উপরে ম্যানুয়াল কাজ করা থাকবে, বেশ অনেকগুলো কালার থাকবে। আমি যে ফার্স্টে যে কালারটা দেখাই দিব, এটা খোলা আছে, খুব সুন্দর একটা কালার, এই প্রিন্টের ভিতরে খুব সুন্দর করে ম্যানুয়াল কাজ করা। আর টপসটা থাকবে সেমি লং টপস। আর এখানে কিন্তু সুন্দর একটা স্টাইলিশ থাকবে, সামনে উপরে এক পার্ট নিচে এক পার্ট, ডাবল পার্টে থাকবে। আর ভিতরে কিন্তু কাপড়টা যে ইনারটা থাকবে এটা বাটার থাকবে, বাটার কাপড়টা কিন্তু গরমে খুব আরামের একটা পরার কাপড়। আর বুকে কিন্তু খুব সুন্দর করে যে ম্যানুয়ালের কাজটা কিন্তু কন্ট্রাস্ট একটা কাজ করা থাকবে ম্যানুয়ালের, খুব সুন্দর বক্স কাটা করা। আর গলাটা থাকবে বি গলার ভিতরে। এটা প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, প্যান্টগুলো থাকবে ফ্রি সাইজ, সুন্দর একটা ফ্রি সাইজ থাকবে প্যান্টগুলো। আপনি হিপটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা বড় চড়া হিপ থাকবে। পরে কালারটা দেখিয়ে দিচ্ছি, পরে কালারটা দেখাবো বল প্রিন্টের ভিতরে। এগুলো কিন্তু সব চায়না অ্যালেক্স জর্জেটের ভিতরে, প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক থাকবে। আর কাজগুলো দেখেন খুব সুন্দর কিন্তু কাজ থাকবে। এটা চিকেন টু পিস বলতে পারেন আপনারা, অনেক সুন্দর করে ম্যানুয়ালের কাজ করা থাকবে। আর স্লিপটা যদি আমি দেখা দিই, স্লিপটা কিন্তু খুব সুন্দর একটা ফোর কোয়ার্টার স্লিপ থাকবে। আর উপরে কিন্তু বারবি হাতার যে কাজটা থাকবে, চিকেন গুলো দেওয়া থাকবে, বারবি হাতা বা পরি হাতার কাজগুলো। আর একবারে ব্যাক সাইডটা থাকবে একবারে এক দুই পার্টেরই থাকবে, ব্যাক সাইডটা কিন্তু একবারে সিম্পল থাকবে। আর এগুলো প্রতিটি কালারে কিন্তু সাইজ থাকবে তিনটা করে, প্রতিটি কালারে তিনটা করে সাইজ থাকবে, L X L double X L. Pant গুলো থাকবে ফ্রি সাইজ। নেক্সট কালারটা থাকবে হলো আপনি রংধনু কালার, এই যে কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, রংধনু কালারটা। আর এগুলো সাইজ থাকবে এল এক্সেল ডাবল এক্সেল সবগুলো কালারের। আর এগুলো প্রাইস কিন্তু খুব সীমিত, ঈদ অফারের জন্য লাস্ট টাইম আপনার সীমিত প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় আপনি ম্যানুয়ালের কাজের টু পিসটা পেয়ে যাবেন, ভারী ম্যানুয়ালের কাজ করা কিন্তু প্রিন্টের ভিতরে। এগুলো এভেলেবেল এই কাজ কিন্তু পাওয়া যায় না। পরের কালারটা আমি দেখাই দিব, পরের কালারটা থাকবে কিন্তু রেড কম্বিনেশন সবুজ মাল্টি কালারের ভিতরে। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আমাদের অসাধারণ থাকবে, ইউনিক থাকবে। আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আরো সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের মাঝে আরো সুন্দর সুন্দর ভিডিও আমরা দিতে পারি। আর আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি, আপনারা অবশ্যই ঘরে বসেই আমাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ডেলিভারি চার্জটা দিয়ে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু ডেলিভারি চার্জটা দিলে আপনারা ঘরে বসে প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর ডেলিভারি ম্যান থেকে দেখে শুনে বুঝে নেবেন আপনার প্রোডাক্টগুলো, হান্ড্রেড পার্সেন্ট আমাদের কোয়ালিটি ফুল ড্রেস পাবেন আপনারা। আর এগুলো প্রাইসটা আবার বলেছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পড়বে এই টু পিসগুলো, ম্যানুয়ালের কাজ করা, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুব আলাদা আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট কালার থাকবে। এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন কিন্তু ইউনিক থাকবে। আর আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আপনি ভিতর থেকে দেখে নেবেন, পিকুটিং করা থাকবে, ওভারলক করা থাকবে, প্রত্যেকটা সিলাই ওভারলক করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। এটা প্যান্টটা দেখাচ্ছি, প্যান্টটা কিন্তু একবারে ফ্রি সাইজ থাকবে। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। তার আগে বলে দিচ্ছি আবারও আমাদের ইউটিউব চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন না, আর সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও পাওয়া যায় আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম আমাদের যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের বিসমিল্লাহ ফ্যাশন, উনত্রিশ ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা বারোশো পাঁচ এলিফেন্ট রোড। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখাবো। আসসালামু আলাইকুম।